আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো এটা কিন্তু হচ্ছে simar_haseen vol 6 এর কিন্তু একটা ক্যাটালগ। সম্পূর্ণ মেটেরিয়ালসটা হবে কিন্তু একটা সিল্ক, সফট সিল্ক মেটেরিয়ালসের মধ্যে খুব সুন্দর একটা মসলিন সিল্কের দুপাট্টার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর কালেকশনটা কিন্তু এরকম থাকবে, চারটা কালারের, পাঁচটা কালারের হচ্ছে সেট। সো এই যে দেখেন, এই পাঁচটা কালারের সেটিং থাকবে। যারা পাইকারিতে নেবেন অবশ্যই সেট ধরে নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর এরকম একটা কিন্তু মিনি বুক পেয়ে যাবেন। আর এখানে পাঁচটা কালারই দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। যারা লাক্সারিয়াস পার্টি কালেকশনগুলো চান, খুবই সুন্দর। দেখেন এখানে কিন্তু যে ওয়ার্ক ফিনিশিংটা আছে, দেখার মতো একটা ওয়ার্ক কম্বিনেশনে থাকবে। আর এগুলো কিন্তু অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট, সো নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনারা কিন্তু পারচেস করে ফেলবেন। আমি মানে দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু অরিজিনাল সিমার ব্র্যান্ডের কিন্তু হচ্ছে মানে একটা প্রোডাক্টের মধ্যে কিন্তু থাকবে। এই যে দেখেন, খুবই সুন্দর, একদমই সফট যে সিল্কটা হয় এরকম একটা সিল্ক মেটেরিয়ালসের মধ্যে নেক পোর্শনটা কিন্তু সুন্দর করে একটা এখানে লেস ওয়ার্ক রয়েছে। আর এটা কিন্তু অল ওভার ডিজিটাল প্রিন্ট, একদম সফট সিল্কের মধ্যে মেটেরিয়ালসটা থাকবে। দামানটা কিন্তু খুব গর্জিয়াস একটা দামানের মধ্যে কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন। জাস্ট চোখ জোড়ানো কালেকশন থাকবে। আর এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া, হাতের কাপড়টা পিছন পার্ট থেকে চলে আসবে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু থাকবে এরকম। আর প্যান্টের যে কাপড়টা আছে এটাও কিন্তু সফট সিল্কের মধ্যে কিন্তু থাকবে। এটা উন্নাটা থাকবে মসলিন, সিল্ক মসলিনের মধ্যে কিন্তু দুপাট্টাটা। প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে এরকম আপনার প্যাকেজিং করে আসে। আর একদমই অথেন্টিক প্রোডাক্ট। দেখেন এটার যে দুপাট্টার নিচের পাইপিংটা ধরলে বুঝতে পারবেন কত কোয়ালিটি সম্পন্ন হচ্ছে একটা প্রোডাক্ট। আর এ হচ্ছে দুপাট্টা। একদম যারা লাইট ওয়েটের মধ্যে ডিফারেন্ট কালেকশন চান তাদেরকে বলবো আজকের এই কালেকশনগুলো কিন্তু আপনারা পারচেস করে ফেলতে পারেন। খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই ডিফারেন্ট কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর এটা কালার থাকবে পাঁচটা, পাঁচটা কালারে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, এটা একটা কালার খুবই নাইস। দেখেন প্রতিটা কালার চার্ট জাস্ট চমৎকার থাকবে। আর অরিজিনাল কিন্তু হচ্ছে সিমারের কিন্তু হচ্ছে কালেকশন। আর সেলফ প্রিন্টটা কিন্তু খুব জোস। দামানের যে কাজটা আছে এটা কিন্তু খুবই নিখুঁতভাবে করা, দেখতেই পাচ্ছেন। একদমই কিন্তু একটা সুন্দর করে কিন্তু অল ওভার কাজ করা আছে। আর এটার যে প্যান্টটা, এটা এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট। আর এ হচ্ছে দুপাট্টা। দুপাট্টাটা কিন্তু প্রিন্টের। এই যে দেখেন, আমি একটা জিনিস দেখাই, সফট। আপনি চাইলে পুরো জামাটা এরকম হাতের মুঠোয় নিয়ে নিতে পারবেন। এরকম সুন্দর, এত কম আরামদায়ক, মানে একদমই কিন্তু কমফোর্টেবল একটা কালেকশন। এগুলো কিন্তু শীত গরম 12 মাস পরার আইটেম। এবং ওড়নাগুলো কিন্তু নামাজি দুপাট্টা, বড় দুপাট্টার মধ্যে থাকবে। আর কোয়ালিটি বোঝার জন্য আমি বলছি আপনাদেরকে, এই যে দেখেন পাইপিংগুলো সম্পূর্ণ মানে একটা জরির সুন্দর করে কিন্তু হচ্ছে পার করা আছে। জাস্ট চমৎকার একটা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো এগুলো অরিজিনাল অথেন্টিক কিন্তু হচ্ছে সিমার ব্র্যান্ডের কিন্তু হচ্ছে কালেকশন। প্রত্যেকটা ড্রেস ডিজাইন এখানে কিন্তু খুব সফটিকেটেড। দেখেন কালারগুলো দেখেন, খুব চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকবে।
যারা অর্ডার করবেন, খুচরা নিতে চান আপনারাও নিতে পারবেন। খুচরা নিলে ভিডিওতে হচ্ছে আমি খুচরা মূল্যটা বলে দিচ্ছি। যারা পাইকারিতে নেবেন অবশ্যই সেট নিলে হোলসেল প্রাইসটা পাবেন, আদারওয়াইজ কিন্তু হোলসেল প্রাইসটা দেওয়া যাবে না। খুবই আরামদায়ক, দেখেন খুবই পোলাইট কালার, খুবই আরামদায়ক কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। সেলফ একটা ডিজাইন প্রিন্ট, আর চমৎকার করে কিন্তু হচ্ছে প্রত্যেকটা ডিজাইন করা। আর দামান পোর্শনটা কিন্তু খুবই গর্জিয়াস একটা কিন্তু এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছে। নেক এবং দামান পোর্শনে থাকছে একদম লাইট ওয়েটের একটা ডিফারেন্ট কালেকশন। আর এগুলো কিন্তু হচ্ছে ফেব্রিকের জন্য প্রাইস, যেরকম মডেল সিল্কটা অনলি প্রিন্ট কিন্তু একটা ড্রেস কিনেন আপনারা 5.5 থেকে 8 মানে 6,000 পর্যন্ত কিন্তু যায়। সো এই কালেকশন এরকম টাইপের মেটেরিয়ালসটা দিয়েই কিন্তু করা, আর প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল থাকবে ওই কোয়ালিটি অনুসারে। সো আমি যদি কোয়ালিটি অনুসারে বলি, প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাত্র 3900 টাকায় এই কালেকশনগুলো পাচ্ছেন। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এটা কিন্তু হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, পাঁচটা কালার, পাঁচটা কালারে কিন্তু খুব জোস জোস কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে কালেকশনটা খুবই সুন্দর, প্রতিটা কালার কম্বিনেশন জাস্ট চমৎকার থাকবে, একদমই দারুণ করে কিন্তু করা আছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, একদমই অথেন্টিক প্রোডাক্ট। যারা হালকা সফট একদম কমফোর্টেবল, মানে লাইট ওয়েটের কমফোর্টেবল কালেকশন চান, আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নেবেন। ডিফারেন্ট একদম অথেন্টিক সিমার ব্র্যান্ডের কিন্তু হচ্ছে কালেকশন রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। তো আমরা কিন্তু ভিডিওর একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট ডিজাইনটি, খুবই পোলাইট একটা কালার, ওশেন ব্লু টাইপের যে কালারটা হয় এরকম একটা কালারের মধ্যে ফ্লোরাল প্রিন্ট, জাস্ট চমৎকার। দেখেন কাজের ফিনিশিং, কাজের যে ওয়ার্ক কম্বিনেশন জাস্ট খুবই সুন্দর করে কিন্তু করা আছে, একদমই দারুণ কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটাও কিন্তু সিল্ক ম্যাটেরিয়ালসের মধ্যে। আর এ হচ্ছে দোপাট্টা, জাস্ট নাইস, এক কথায় বলা চলে, খুবই সুন্দর। সো দেরি না করে অর্ডার করে ফেলুন। প্রাইসটা থাকছে 3900 টাকা। আর যারা হচ্ছে আপনারা পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17-তে আসলে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।